একটি সবুজ মাঠ, কিছু ইট পাথরের দালান, একটি গ্রামের প্রাণকেন্দ্র হয়ে ওঠার গল্প বলতে এসেছি। এই মাঠটি মনিরাম গ্রামের প্রাণকেন্দ্র, কারণ এই মাঠের চারদিকে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, যা এই গ্রামসহ আশেপাশের অনেক গ্রামের ছেলেমেয়েদের শিক্ষিত করে গড়ে তুলতে বিশাল অবদান রেখে যাচ্ছে। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও সমমান কি নেই এই মাঠের চারপাশে। মল্লিকজান প্রাথমিক বিদ্যালয়, যেখানে এই এলাকার ছোট ছেলেমেয়েরা তাদের শিক্ষা জীবন শুরু করে। প্রাথমিক শিক্ষা শেষ করে এই মাঠেরই অপর প্রান্তে আব্দুল কাদের মডেল উচ্চ বিদ্যালয় তাদের মাধ্যমিক শিক্ষা শুরু করে। উচ্চ মাধ্যমিক শেষ করে এই মাঠের শেষ প্রান্তে আছে doctor M I Patwari agriculture training and research institute. এখানে তারা তাদের ও লেভেলের শিক্ষা জীবন শেষ করতে পারে। একজন শিক্ষার্থীকে সুশিক্ষিত কারিগরি কাজের প্রশিক্ষণ সহ দেশ ও জাতির উন্নয়নে তারা যেন অবদান রাখতে পারে সেভাবে গড়ে তুলতে আছে doctor M I Patwari polytechnic institute. এখানে রয়েছে দক্ষ শিক্ষক, কম্পিউটার ল্যাব ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এখান থেকে শিক্ষা নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে নিজেদের দক্ষতা প্রমাণ করে চলছে এই এলাকার তরুণ তরুণীরা। মনিরাম গ্রামের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত এই মাঠ আর প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে, এই এলাকার মানুষের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে, এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের স্বপ্ন দেখে তা বাস্তবায়ন করেছেন এই এলাকার কৃতি সন্তান জনাব doctor A B M Mofizul Islam Patwari. এই মহান ব্যক্তি উনিশশো তিপ্পান্ন সালে তিন জানুয়ারি জন্মগ্রহণ করেন গাইবান্ধার সুন্দরগঞ্জের মনিরাম গ্রামে। কর্মজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক হিসেবে যোগ দেন এবং এক পর্যায়ে এই বিভাগের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানবাধিকার বিজ্ঞানী হিসাবে তিনি দেশ ও বিদেশে পরিচিতি লাভ করেন। তিনি আইন ও মানবাধিকার বিষয়ে বহু গবেষণামূলক গ্রন্থ রচনা করেন, যা শিক্ষার্থী ও গবেষকদের জন্য আজও মূল্যবান সম্পদ হিসাবে বিবেচিত হয়। উনিশশো পঁচানব্বই সালে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন। এই মানুষটি তার জীবনধারায় বিশটি বই ও পঁয়ত্রিশটিরও বেশি আইন বিষয়ে প্রবন্ধ প্রকাশিত করেছেন। তিনি কারিগরি ও উচ্চশিক্ষার সুযোগ সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চেয়েছিলেন। অধ্যাপক এ বি এম মফিজুল ইসলাম পাটোয়ারি দুই হাজার চার সালে ছয় ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। তার মৃত্যু বাংলাদেশের শিক্ষাঙ্গনে এক অপূরণীয় ক্ষতি হলেও তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান এবং রেখে যাওয়া আদর্শ তাকে চিরস্মরণীয় করে রেখেছে।